আসন্ন উপজেলা নির্বাচনকে সামনে রেখে নিয়মিত প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন ফেঞ্চুগঞ্জের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম। ফেঞ্চুগঞ্জ প্রতিনিধি আর কে দাস চয়ন জানান, শুক্রবার বিকেলে ফেঞ্চুগঞ্জ উপজেলার চার নং উত্তর কুশিয়ার ইউনিয়নের কটালপুর সেনো বাজারে নির্বাচনের গণসংযোগ করেন তিনি।
এ সময় সর্বস্তরের জনসাধারণের সাথে কুশল বিনিময়, ভোট এবং সকলের দোয়া চান তিনি। গণসংযোগে উপস্থিত ছিলেন জাকির হোসেন, কাজী মলু মিয়া, মনিরুজ্জামান মিরন সহ এলাকার জনসাধারণ, মুরব্বীগণ ও যুবকেরা। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, উপজেলায় টানা দুইবারের মতো চেয়ারম্যানের দায়িত্ব পালন করে আসছেন তিনি। আবারও নির্বাচিত হলে উপজেলার সর্বস্তরের জনগণকে সাথে নিয়েই উপজেলাকে একটি মডেল উপজেলা হিসেবে গড়ে তুলবেন এবং এলাকার অসম্পূর্ণ কাজগুলোকে সম্পূর্ণ করার মাধ্যমে জনগণের সেবক হিসেবে কাজ করে যাবেন বলেও প্রতিশ্রুতি ব্যক্ত করেন তিনি।
মাইক করলো না, নিচে নামাইলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বহু প্রতীক্ষিত উপজেলা ষষ্ঠ উপজেলা নির্বাচন আগামী উনত্রিশে মে ফেঞ্চুগঞ্জ উপজেলায় অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আমি একজন চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে পুনরায় চেয়ারম্যান পদে দাঁড়িয়েছি। তারই ফলশ্রুতিতে আমি আজকে কটালপুর সেনের বাজারে সর্বস্তরের মানুষের সাথে আমি গণসংযোগ করেছি, দেখা করেছি, সাক্ষাৎ করেছি, তাদের দোয়া, ভালোবাসা এবং ভোট চেয়েছি। আমি তাদের দেখে আমি অভিভূত হয়েছি। আমি তাদের কাছে কৃতজ্ঞ, চিরঋণী। আমি কটালপুরবাসীকে আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, উপজেলাবাসীর পক্ষ থেকে, উপজেলা চেয়ারম্যান হিসাবে তাদেরকে ধন্যবাদ জানাই তাদের এই আলিঙ্গনের জন্য।